আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তিয়াসার মেহেদির অনুষ্ঠানে উপস্থিত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিয়াসার মেহেদির অনুষ্ঠানের যাবতীয় প্রোগ্রাম, আলোকসজ্জা, লাইটিং এবং কি কি আয়োজন করা হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি শেয়ার করে নিচ্ছি ওদের বাড়ির আলোকসজ্জা। তিয়াসাদের বাড়ি এবং প্লাস ওদের কমিউনিটি সেন্টার নিচতলায়, ওদের নিজেদেরই কমিউনিটি সেন্টার। প্রথমে আমি শুরু করলাম তিয়াসার হাতের মেহেদির ডিজাইন দিয়ে। এখানে আসিফ তার নাম খুঁজতাছে, নাম খুঁজে অবশ্য আসিফ পেয়ে গেল ওর নামটা। তো আমি যখন কমিউনিটিতে ঢুকলাম ওর প্রোগ্রামে, তো প্রথমে আমি একটু ভিডিও করে নিলাম আশেপাশের ভিডিও যা আছে সেগুলো। এটা হচ্ছে তিয়াসার গায়ে হলুদের লোগো। তো সামনেই পেয়ে গেলাম আমি আরও আমার দুজন পরিচিত মামা, ওদেরও একটু ভিডিও করে নিলাম। তো আমি যখন প্রোগ্রামে ঢুকলাম, আমি দেখলাম তিয়াসা কিছু ওর ছোট ছোট কিছু খালাতো বোন, মামাতো বোন, আপন বোন, খালা টালাদের নিয়ে ফটোশ্যুট করছে। ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে। আমিও আমার সুযোগ মতো একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। দেখো, এটা হচ্ছে তিয়াসার গায়ে হলুদ মেহেদির অনুষ্ঠানের স্টেজ। পাশে আরও আছে, সব জায়গায় মিলে মিলিয়ে ওর মেহেদির অনুষ্ঠানটা করা হয়েছে। আমিও একটু একটু করে যতটুকু পারছি ভিডিও করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, এটাই আশা করছি। তিয়াসার মা, ওর মায়ের সাথে ও একটু ফটোশ্যুট করে নিচ্ছে। বন্ধুরা, এখানে ওর খালা, মা এবং মামা, ওর বাবা। তিয়াসার ছোট বোন, একমাত্র ছোট বোন, ওরা দুই বোন, ওর দুই বোন এবং বাবা। তিয়াসার বাবা, খালা, তিয়াসার ফুল ফ্যামিলি, মা, বাবা এবং বোনদের নিয়ে ফটোশ্যুট করছে। তিয়াসার বান্ধবীরা তিয়াসার সাথে। আমি তিয়াসাকে বললাম একটু ফুলের মাঝে আসো, দেখো তো আমাদের মেয়েটাকে ফুলের মাঝে কেমন ফুলের রানী মনে হচ্ছে। তিয়াসার দুই ফুপু এবং দুই ফুপা, ওদেরকেও আমি একটু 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 করে নিলাম। দেখো বরের বাড়ির অতিথিদের কি কি দিয়ে বরণ করে নিবে, অনেক কিছু, সবটার নাম তো আমি বলতে পারবো না, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিব। অনেক কিছু, অনেক কিছু আয়োজন করা হয়েছে, কোনটা কতটা কি কি সেটা আমি এখন এতগুলো নাম বলতে পারবো না। পাশাপাশি তো কি আছে, ফিরনি আছে, তারপরে পায়েস আছে, ডিমের পুটিন আছে।
তো একটা বিয়ের গায়ে হলুদ বলো আর মেহেদির অনুষ্ঠান বলো, কত কি আয়োজন করা হয়, সবটার নাম তো আমি বলতে পারবো না, আবার আমি অত সুন্দর উপস্থাপনাও করতে পারি না। শেয়ার করছি, তিয়াসার দুই চাচি চাচারা দাঁড়িয়েছে, বললাম একটু আসো, ওরাও আসলো খুশি খুশি মনে, আমি ওদের একটু ভিডিও করে নিচ্ছি। তিয়াসার দুই চাচি, তিয়াসার ছোট ফুপু, ছোট চাচা, অতিথিরা চলে আসতেছে। এখানে আমার শ্রদ্ধেয় দুই বড় বোন আছে, এরা আমার মামাতো বোন, তার ছেলে মেয়ে, মামাতো ভাই সরি, এটা হচ্ছে আমার মেজু মামার ছেলে মেয়ে। দেখো তিয়াসার শ্বশুরবাড়ির থেকে কি কি আসছে, অনেক অনেক সামগ্রী, উপহার সামগ্রী নিয়ে আসছে। কোনটা রেখে কোনটার নাম বলবো, তাই কোনোটারই নাম বলবো না, তোমরা ভিডিও দেখে নিও এবং বুঝে নিও কতটা কি কি পাঠিয়েছে। বিশাল বিশাল দুইটা মাছ পাঠিয়েছে, সাথে চালের বস্তা। দেখো আস্ত একটা কাঁচা খাসি, মুরগি এবং মুরগির রোস্ট রান্না করে পাঠিয়েছে। এই হচ্ছে বরের বাড়ির অতিথিরা, অতিথিদের আগমন। ওদেরও আমি একটু একটু ভিডিও করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এত বড় প্রোগ্রাম তো আর সবটা দেওয়া সম্ভব না, তোমরাও দেখে বোর ফিল করবে, তাই যতটুকু নেওয়া যায় সেটুকুই আমি নিয়েছি। বরের বাড়ির অতিথিরা চলে এসেছে। দেখো তিয়াসার দুই ফুপু তিয়াসার শ্বশুরের সাথে একটু মজা করছে, আমিও সুযোগ বুঝে একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অতিথিদের বরণ করে নিচ্ছে। বরণ করার শেষে তিয়াসার শ্বশুর বাড়ি থেকে তিয়াসার জন্য কি কি এনেছে সবটা এখানে সাজিয়ে রেখেছে। তিয়াসার নানি শাশুড়ি, দেখো তিয়াসার জন্য অনেক কিছু এনেছে, কোনো কিছুই আর বাকি রাখে নাই। তিয়াসার বর আসিফ, আসিফ চলে এসেছে। তিয়াসার শাশুড়ি, মা ছেলে। আমি বললাম মামি একটু দাঁড়াও, সুন্দর বিষয়। দেখো তিয়াসার শাশুড়ি এবং শ্বশুর, সাথে বর, বরের নাম কিন্তু আসিফ। দুজনই আমার অনেক প্রিয়। তিয়াসার দুই ননদ, দেখো মাঝে মাঝে আবার ওর কি কি এনেছে সেটাও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি।
তিয়াসার বর আসিফ তিয়াসাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে, আবার একটু মজাও করছে। এখানে সব ননদ শাশুড়ি সবাই ছবি তুলে নিয়েছে। কি কি খাবারের আয়োজন করা হয়েছে দেখো, খুবই মজার একটা খাবার আয়োজন করা হয়েছে। তিয়াসার শাশুড়ি এবং খালা শাশুড়ি সবাই খাচ্ছে। খাওয়া দাওয়ার মাঝখান দিয়ে আমি আবার একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, ফটোশ্যুট করছি, প্লাস ভিডিও করছি। তিয়াসার খালা শাশুড়ি এবং খালা শ্বশুর, এখানে তিয়াসার নানি শাশুড়ি, আর কে কে আছে, আর অনেকে আছে, অনেকের নাম বলা সম্ভব না। আসিফের সব চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন সবাই একসাথে এসে, এই তো আমাদের প্রিয় মামিও চলে এসেছে। এই হচ্ছে আসিফের ফুল ফ্যামিলি, মানে তিয়াসার শ্বশুর বাড়ির সবাই, তিয়াসার শ্বশুর বাড়ির ফুল ফ্যামিলি। দেখো একটু কত সুন্দর একটা ফ্যামিলি, মাশাল্লাহ মাশাল্লাহ। তিয়াসার শ্বশুর শাশুড়ি তিয়াসাকে নিয়ে, মা ছেলে, আসিফের ছোট বোন, বড় বোন, দুই বোনকে নিয়ে। আসিফের চাচি এবং চাচাতো দুই বোন। দেখো এখানে আসিফ তার নাম খুঁজতাছে তিয়াসার মেহেদির মাঝখানে, ও খুঁজে পেয়েছে। খুবই সুন্দর লাগছে ওদের দুজনকে। তিয়াসার বোন, তিয়াসার চাচাতো বোন, ফুফাতো ভাই, তিয়াসার বোন এবং তিয়াসার ফুফাতো ভাই, এটা আমার একটা মামা এবং মামি, ওদেরকে একটু নিয়ে নিলাম। মাঝে মাঝে তো বর কনেকে নিতেই হচ্ছে। কেক, তিয়াসার মেহেদির কেক, এটা হচ্ছে বড় কেকটা তিয়াসাদের বাড়িতে, আর ছোটটা হচ্ছে তিয়াসার শ্বশুর বাড়ি থেকে। কেমন হয়েছে কেক দুটো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তিয়াসার বাবা মার সাথে তিয়াসা কেক কাটছে। এখন শুরু হবে লটারির পর্ব। তো তিয়াসার মা প্রথম লটারি দিয়েছে এবং ভাগ্য খুবই ভালো, তিয়াসার মাই প্রথম লটারি পেয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই খুব মজা করছে। লটারির প্রোগ্রামটা হচ্ছে, আসিফ তার শাশুড়ির হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে। পুরস্কারের সিরিয়াল করা হয়েছে 10 জন। পুরস্কারগুলো ভালো ভালো দেওয়া হয়েছে, যদিও পুরস্কারগুলো তোমাদেরকে খুলে দেখানো সম্ভব না। এখানে মাঝে মাঝে যারা লটারি ধরেছে, যারা লটারিতে পুরস্কার পেয়েছে, তাদেরকে কিছু একটা করতে বলা হয়েছে, তাই হালকা একটু নাচানাচি হচ্ছে।
অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমি তিয়াসার মেহেদির অনুষ্ঠানে এসেছি, তিয়াসার মেহেদি দিয়ে প্রোগ্রামটা শেষ করে দিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে প্রোগ্রামটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ইনশাল্লাহ আশা করছি তোমরা আমার পাশে থাকবে।